সিলেট সিটির দক্ষিণ সুরমার আকাশ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। আমি আছি হুমায়ুন চত্বর সংলগ্ন কুইন্স টাওয়ারের মসজিদের আঙিনায়। আর আমার সাথে আছেন আমার মিতা, মৌলভীবাজার নিবাসী আমিরুল ভাই, এবং এই শহরে তিনি প্রায় 10 বছর ধরে আছেন। আমিরুল ভাই, আপনি বলেন, 10 বছর ধরে সিলেটে আছেন, লোকে বলে 360 আউলিয়ার পুণ্যভূমি, শান্তির নগরী, শান্তির জেলা, সমৃদ্ধ বিভাগ। আপনার কাছে কেমন লাগে এই শহর, এই নগর, এই জেলা? একটু বলেন।
আলহামদুলিল্লাহ, এই পুণ্যভূমিতে আসার পর আলহামদুলিল্লাহ, এইখানে অনেক ভালো, অনেক স্মৃতিগুলো অনেক আরামের সাথে এইখানে বসবাস করছি প্রায় 10 বছর যাবৎ। এইখানের পরিবেশটা, এইটা অনেক ভালো লাগে আমার।
তো আপনি কি তো আপনি কি এই শহর, এই নগর, এই পরিবেশকে ভালোবেসে এখানেই স্থায়ী হয়ে গেছেন কি না, নাকি আবার ফিরে যাবেন আপনার মৌলভীবাজার?
এইখানে আমরা আসছি অস্থায়ী হিসেবে, এরপরে 10 বছর ইয়ে করছি, যার পরে এখন এইখানে আমাদেরকে স্থায়ী হিসাবে বসবাসযোগ্য করার জন্য এইখানের প্রতিষ্ঠানগুলো আপ্রাণ চেষ্টা করতেছে।
আচ্ছা, তো এখানে বাসাবাড়ি করেছেন কি, জায়গা জমি কিনেছেন কি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ইয়ে করে এই আলমপুর ওইখানে কিছু জায়গা কিনেছি, কেনার পরে ওইখানে বসবাস করার জন্য
তাহলে আশা করা যায় বাকি জীবন এই সিলেটেই কাটানোর ইচ্ছে আছে নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওইটুকু ইয়ে আছে। আল্লাহ যদি নেক মকসুদ পুরা করে, তাইলে অবশ্যই বাকি ইয়েটা সময়টা এখানে।
তো মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার বর্তমানে তিন মেয়ে, এক ছেলে।
তারা কি করছেন?
ছেলে আলিম ইন্ডাস্ট্রিজের এক্সিকিউটিভ অফিসার।
আচ্ছা।
আর মেয়ে বড়, 2 নম্বর মেয়ে মার্কান্টাইল ব্যাংকের সিনিয়র ক্যাশিয়ার।
আচ্ছা।
আর একবারে ছোট মেয়েটাও ও নর্থ ইস্ট ভার্সিটিতে অনার্সে ইংলিশ নিয়ে লেখাপড়া করতেছে।
তাহলে মাশাআল্লাহ, এই পুণ্যভূমিতে থেকে থেকে আপনি মোটামুটি আপনার সংসারকে গুছিয়ে নিয়েছেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমি আমার বাচ্চা কাচ্চা সবাইদেরকে এখানে থাকা অবস্থায় প্রতিষ্ঠিত করেছি, যার কারণে আজ আমি এই পুণ্যভূমিতে আমার একটা মায়া মমতা এমনভাবে জড়িত, যার জন্য এই পুণ্যভূমিটা ছাড়তে আমার খুবই কষ্ট অনুভব করি।
তো ইনশাল্লাহ। আপনি কি এই পুণ্যভূমির মানুষের উদ্দেশ্যে, বাংলাদেশের মানুষ যারা এই সিলেটে বেড়াতে আসেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই, অবশ্যই। যারা এই পুণ্যভূমিতে আসছে আর যারা দেখাশোনা করছে, অনেকেই আমার সাথে এই বিল্ডিংয়ের উপরে, আমি যেখানে বসবাস করি এই বিল্ডিংয়ের উপরে অনেকে ওইখানের তথ্য আর এইখানের দৃশ্য দেখে এরা মুগ্ধ হয়ে যার পর আমাকে অনেক কিছু উপহার স্বরূপ দিয়ে গেছে।